আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার এবং স্বাস্থ্যকর একটি ড্রিঙ্কসের রেসিপি, maltar shorbot. যেহেতু সামার সিজন চলছে আর এখন প্রচণ্ড গরম, তাই এই গরমে কিন্তু এরকম একটি ড্রিঙ্কস আমাদের হেলথের জন্য খুবই ভালো। তাহলে চলুন দেরি না করে তাড়াতাড়ি শিখে ফেলি। malta juice বানানোর জন্য আমি এখানে বড় সাইজের দুইটা মালটা নিয়েছি। এবার আমি মালটা খোসাটা ছাড়িয়ে নিব। আর আপনাদের সুবিধার জন্য আমি মালটার এই খোসা ছাড়ানোর পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি মালটা দুইটা পাশ এভাবে কেটে নিচ্ছি। এবার মালটার মাঝখান থেকে হালকা করে কেটে নিতে হবে, বেশি গভীরে কিন্তু কাটা যাবে না, শুধু খোসার অংশটুকু আমি আলতোভাবে কেটে নিব। আর এই কাজটা আপনারা একটু আস্তে আস্তে করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই পদ্ধতিটা আসলে কিন্তু আপনাদের বলে বোঝানো যাবে না, এটা আপনাদের একটু দেখেই বুঝে নিতে হবে। আমার মালটাটা কাটা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে থেকে খোসা ছাড়িয়ে নিব। এবার একটু উপর থেকে টান দিলেই দেখতে পারবেন খোসাগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে। দেখতেই পাচ্ছেন কত সহজে খোসাগুলো উঠে যাচ্ছে। এই কাজটা করা কিন্তু খুবই ইজি, আপনারা একটু চেষ্টা করলেই পারবেন। খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। মালটাগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি জুস বানাতে চলে যাব। জুস বানানোর জন্য প্রথমে আমি একটা ব্লেন্ডারের জগে কেটে রাখা মালটাগুলো দিয়ে দিব। এবার এর মধ্যে চিনি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ বা চার টেবিল চামচের মতো। বিট লবণ দিয়ে দিব এক চিমটি পরিমাণ, এটা জাস্ট ফ্লেভারের জন্য। আর পানি দিয়ে দিব একেবারে ঠান্ডা পানি দুই কাপ পরিমাণ। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিব। এই জুসটা আনুমানিক বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করলে হয়ে যাবে। জুসটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে জুসটা ছেঁকে নিব, আর এর ফলে মালটা যে এক্সট্রা আঁশগুলো আছে এগুলো ছাঁকনিতেই রয়ে যাবে। জুসটা ছাঁকা হয়ে গেছে, এবার আমি জুসটা পরিবেশন করে নিব। একটা গ্লাসে কয়েক টুকরো বরফ দিয়ে আমি জুসটা সার্ভ করে নিব, আর এরই সাথে তৈরি হয়ে গেল maltar shorbot. এই গরমে অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাদেরকে জানাবেন।